এই বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ আঠাশে নভেম্বর বৃহস্পতিবার সমুদ্রে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, আর গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্ক বার্তা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়া এবং আগামী পাঁচ দিনের আবহাওয়া, সমগ্র পশ্চিমবঙ্গের আবহাওয়া, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ সমস্ত অঞ্চলে আবহাওয়ার সঠিক আপডেট এই নিবেদনে আপনারা পাবেন। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটাকে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসবো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে। অবশ্যই স্যাটেলাইট চিত্র থেকে আমরা সমগ্র আবহাওয়ার আপডেট ভালো মতো বুঝতে পারবো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি কুয়াশা যে মেঘ সেটা আমরা দেখতে পাচ্ছি মুঙ্গের, ভাগলপুর, সিরাজগঞ্জ সমস্ত অঞ্চলেই রয়েছে। কালকে কুয়াশা থাকবে মালদা, বালুরঘাট, তারপরে বগুড়া, বাংলাদেশের সিংড়া, রাজশাহী পর্যন্ত থাকবে। এদিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের তিন জেলায়, সেটা হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। তাছাড়া এদিকে বৃষ্টিপাত কোনো সম্ভাবনা এখন আপাতত দেখতে পাচ্ছি না। কলকাতায় হালকা কিন্তু মেঘলা আর হালকা কিন্তু রোদ আমরা এখনই দেখতে পাচ্ছি। সকাল থেকেই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু ঠান্ডার পরিমাণটা বাড়ছে, আর ঠান্ডা আরও বাড়বে। এবছর ঠান্ডা কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়বে। দেখুন, নিম্নচাপের যে মেঘ সেটা বঙ্গোপসাগর থেকে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, দিয়ে ঢাকা, বাংলাদেশ থেকে শুরু করে শিলচর, চট্টগ্রাম সমস্ত অঞ্চলে কিন্তু এই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই মেঘ দেখুন সরাসরি এখান থেকে আস্তে আস্তে যে নিম্নচাপের মেঘটা বিস্তৃত হচ্ছে দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতে রেড অ্যালার্ট চলছে। এর প্রভাবে যে হালকা মেঘ সেটা কিন্তু বিস্তৃত হচ্ছে দক্ষিণবঙ্গের উপর দিক দিয়ে। এর প্রভাবে আজকে দক্ষিণবঙ্গে মেঘলা এবং রৌদ্র থাকবে, মানে হালকা মেঘ আবার রৌদ্র, আবার মেঘ আবার রোদ কিন্তু এরকম থাকবে। ঘোলাটে আবহাওয়া থাকবে, সেরকম সেভাবে রোদও কিন্তু ওঠার সম্ভাবনা নেই আজকে। আর বৃষ্টিপাত আজকে না হলেও কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত আসছে দক্ষিণবঙ্গের অনেক কটি জেলাতেই বন্ধুরা। আমরা কোন কোন জেলাতে দেখতে পাবো আর নিম্নচাপের কতটা কি শক্তি বাড়লো আর নিম্নচাপের কি পরিবর্তন আসলো সেটা আমরা দেখব। নিম্নচাপ এখন পরিণত হয়েছে গভীর নিম্নচাপ, আর এদিকে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম অঞ্চলে তৈরি হচ্ছে। আর সেখানে কিন্তু সমুদ্র জলোচ্ছ্বাস কিন্তু পাঁচ থেকে তিন মিটারের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্রের জলোচ্ছ্বাসটা অনেকটাই থাকা কিন্তু কথা। আমরা সমুদ্রের যে জলোচ্ছ্বাস কত মিটার পর্যন্ত আছে সেটা আমরা দেখব। তো চলুন আমরা প্রথমত যাব হচ্ছে উইন্ডকাস্টে। আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি অবস্থান করছে চেন্নাই, তামিলনাড়ুর কাছাকাছি, পডুচেরির কাছাকাছি। প্রায় আজকে আটটা বাজতে বাজতে কিন্তু এই নিম্নচাপ একই জায়গায় অবস্থান করছে, আরও কিন্তু শক্তি অর্জন করছে, প্রায় পঁয়ষট্টি আটষট্টি কিলোমিটার, আশি কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা বাড়বে উনত্রিশ তারিখ। দেখুন একই জায়গায় অবস্থান করছে, শনিবার থেকে রবিবারের মধ্যে সে ল্যান্ডফল করছে। তাহলে আমরা দুদিন সে কন্টিনিউ একই জায়গায় থাকছে, তারপরে শেষ রবিবার দিকে ল্যান্ডফল করছে চেন্নাই, তামিলনাড়ু, পুডুচেরির একদম মাঝখান বরাবর অঞ্চল দিয়ে।
তা এর প্রভাবে বৃষ্টিপাত কেমন হবে আমরা দেখব। যখন ল্যান্ডফল করবে তখন কিন্তু তার সর্বোচ্চ গতিবেগ অনেকটাই কমে আসবে, তখন তার গতিবেগ থাকবে আটান্ন কিলোমিটার ঘন্টায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না বন্ধুরা, এটা গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করছে। তো ঘূর্ণিঝড় ফেনজাল কিন্তু আপাতত হচ্ছে না বন্ধুরা। এই যে নিম্নচাপ যদি আপনার গ্রীষ্মকালে হতো তাহলে কিন্তু অনেকটাই শক্তি অর্জন করতো, যেহেতু সমুদ্রের জলীয় বাষ্প থেকে সংগ্রহ করে যে শক্তি অর্জন করে কোনো নিম্নচাপ, সেটা কিন্তু এখন হচ্ছে না। যেহেতু সমুদ্রের যে তাপমাত্রা সেটা অনেক হারেই কমে আসছে বঙ্গোপসাগরে, এর প্রভাবে কিন্তু এই গভীর নিম্নচাপ শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না। কোনো ঘূর্ণিঝড় শক্তিশালী হয় সমুদ্রের যে জলের উষ্ণতা, সেই উষ্ণতার কারণেই সে শক্তিশালী হয়। সেখান থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে সে নিজে শক্তি বৃদ্ধি করে। তখন বায়ুর গতিবেগ দুশো থেকে আড়াইশো কিলোমিটারও হয়ে যায় কোনো কোনো ঘূর্ণিঝড়ে, যেটা আমরা প্রশান্ত মহাসাগর বা আবার চাইনার যে সাগরগুলো রয়েছে আশেপাশে, সেখানে কিন্তু এইসব ঘূর্ণিঝড় বা হেরিকেন আমরা দেখতে পারি, সাইক্লোন বা কোনো কোনো জায়গায় টাইফুনও বলা হয়। ঠিক আছে? তো আমরা এই মুহূর্তে ট্র্যাক করব বৃষ্টিপাত বন্ধুরা। বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি আসছে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে থাকছে লাল সতর্কবার্তা। আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে উপকূল বরাবর অঞ্চলে। আজ মধ্যরাত্রি থেকে চলবে হচ্ছে দুর্যোগ সাউথে। সাউথে দুর্যোগ চলবে, পাশাপাশি এদিকে মায়ানমার এবং কলাইয়ের দিকে বৃষ্টিপাত হবে উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখ সকাল দশটা থেকে প্রচণ্ড বৃষ্টিতে ভাসবে চেন্নাই, পুডুচেরি, নেলোর, বিজয়ওয়াড়া সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রবাহিত যাবে। আমি আগে দক্ষিণ ভারতটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসবো। দক্ষিণ ভারতে দেখুন অনেকটা বিপজ্জনক আবহাওয়া থাকবে। যারা যারা দক্ষিণ ভারতে চিকিৎসা করতে চান তারা কিন্তু অবশ্যই সাবধান এবং সতর্ক থাকুন। মৎস্যজীবীরা সতর্ক থাকুন, কৃষক ভাইরা সমস্ত সতর্ক থাকুন। এদিকে পুডুচেরি, চেন্নাইয়ের দিকে লাগাতার কিন্তু এক তারিখেও কিন্তু বৃষ্টি চলবে। তারপর হচ্ছে দু তারিখেও বৃষ্টি চলবে। তারপরে হচ্ছে এদিকে তিন তারিখেও বৃষ্টি চলবে, চার তারিখেও বৃষ্টি চলবে। চার তারিখে কমে আসবে, কিন্তু আমাদের এক তারিখে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, যেটা আমরা দেখতে পাবো। এক তারিখে বৃষ্টি হবে, তো দেখতে পাচ্ছি এক তারিখে মোটামুটি বৃষ্টিটা পেতে পেতে আমরা দেখে নিচ্ছি কবে পেতে পারি। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এক তারিখে যেটা বৃষ্টিটা হচ্ছে দেখলাম, একটু পিছের দিকে যাব। এক তারিখ, এক তারিখ মোটামুটি উপকূল যে অঞ্চলটা আছে, তা আপনার তিরিশ তারিখে পর্যন্ত এই সব জায়গায় বৃষ্টিটা হবে। সুন্দরবন।
তারপরে হচ্ছে আপনার মহিষাদল, তারপরে হচ্ছে আপনার হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপরে হচ্ছে মজিলপুর, গোসাবা, দীঘা, কন্টাই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। কন্টাই, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, মজিলপুর। আর এই যখন নিম্নচাপটা যখন আরেকটু উপর দিকে উঠবে, আরেকটু উপর দিকে ওঠার সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু বৃষ্টিপাত আরেকটু উপর দিকে যাবে। মোটামুটি মহিষাদল পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। মহিষাদল পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, দীঘা, কন্টাই, মন্দারমণি পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যেটা আমরা দেখতে পেলাম। মোটামুটি ভালোই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে পাবো। জিএফএস মোডও দেখব কী পরিবর্তন থাকছে। জিএফএস মোডে মোটামুটি জিএফএস মোডে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই বন্ধুরা। জিএফএস মোডে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, কিন্তু ইসিএম ডাব্লিউ মোড দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি থাকছে। আর বৃষ্টিটা হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ময়না, তারপরে আপনার এদিকে হচ্ছে হলদিয়া, কলকাতা, এসব অঞ্চলে বৃষ্টি থাকবে। গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, মন্দারমণি, বারুইপুর পর্যন্ত আমরা বৃষ্টিটা পাবো। এটা পরিবর্তন আসবে আরও, ঠিক আছে? তো পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই নিম্নচাপটা একটু উপর দিকে উঠবে, ঠিক আছে? এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন অঞ্চলে। দক্ষিণবঙ্গের উপকূল বরাবর অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি হবে। সেই বৃষ্টিটা কিন্তু উপর দিকে উঠবে না অতটা। মোটামুটি পূর্ব মেদিনীপুরের আপনার মহিষাদল, আর এদিকে আপনার হলদিয়া, আর এদিকে হচ্ছে গোসাবা, মজিলপুর, বারুইপুর, তমলুক, বেয়ালদা, জলেশ্বর এই অঞ্চলগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো বুঝতে পারছেন আবহাওয়া অনেকটা পরিবর্তন, আর পরিবর্তনশীল আবহাওয়া আসছে। অবশ্যই কিন্তু আপনার সাবধান থাকবেন, সতর্ক থাকবে আর নিরাপদ থাকার চেষ্টা করবেন। আমি যারা আবার বলছি, যারা সাউথে আপনারা চিকিৎসা করতে যাচ্ছেন তারা কিন্তু সাবধান থাকুন। প্রচণ্ড বৃষ্টিতে ভাসবে হচ্ছে আমাদের দক্ষিণ ভারত। দক্ষিণ ভারতে লাগাতার বৃষ্টি চলবে এক সপ্তাহ ধরে, লাগাতার লাগাতার কিন্তু বৃষ্টি চলবে এক সপ্তাহ ধরে। তো বুঝতে পারছেন কতটা বিপজ্জনক থাকবে। আর সমুদ্রের যে জলোচ্ছ্বাস সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা থাকার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে সমুদ্র বঙ্গোপসাগর। আমরা যদি দেখি মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখে দেখুন প্রায় তিন মিটার, যেটা বলছিলাম তিন থেকে পাঁচ মিটার, সাড়ে তিন মিটার এরকমই হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্রের জলোচ্ছ্বাস ভালোই থাকছে, তিন মিটার পাঁচ মিটার মোটামুটি ভালোই কিন্তু জলোচ্ছ্বাস আমরা পরে দেখতে পেলাম। তো যাই হোক, জলোচ্ছ্বাস চার মিটার পর্যন্ত থাকবে, চার মিটার অনেকটাই। আর এদিকে রেন অ্যান্ড থান্ডার যেটা আমরা দেখলাম মোটামুটি চার পাঁচ তারিখ পর্যন্ত ভালোই বৃষ্টি রয়েছে দক্ষিণ ভারতে। চলুন আমি এবারে কুয়াশার আপডেটটা দেখিয়ে দিই, কেমন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। মোটামুটি যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপের কারণে একটু বাধা পাচ্ছে কুয়াশাটা, কিন্তু কুয়াশাটা থাকছে ভালোই। নর্থের দিকেও থাকবে এবং সাউথের দিকেও থাকবে।
কুয়াশা তিন, তাহলে আমরা দেখতে পাচ্ছি তিন তারিখের পর থেকে কুয়াশাটা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কুয়াশাটা বাড়ছে। মোটামুটি আঠাশ তারিখ থেকে নিম্নচাপটা প্রবেশ করবে। আঠাশ তারিখ তিরিশ তারিখে পর থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে দক্ষিণ ভারতে, যেটা আমরা দেখতে পেলাম। যেরকম শক্তিশালী হওয়ার কথা ছিল সেরকম শক্তিশালী হচ্ছে না এই এই নিম্নচাপ, গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করছে এবং এর প্রভাবে কলকাতা থেকে শুরু করে তারপরে এদিকে মিজিরপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা হবে। আরও পরিবর্তন আসে, দেখা যাক কী হয়, কী পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেটা আমরা দেখতে পেলাম অ্যানিমেশনে মোটামুটি তিনশো চারশো মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, প্রায় তিনশো ষোলো মিলিমিটার পুডুচেরিতে, নাগাপাত্তা নামে যেটা দুশো তেষট্টি, চেন্নাই দুশো মিলিমিটার, তিরুপতিতে একশো পঁয়ষট্টি মিলিমিটার, একশো তেপ্পান্ন, এদিকে দুশো একষট্টি, কোয়েম্বাটুরে একশো ছাব্বিশ। মানে সাউথে দেখছেন কতটা বৃষ্টি, দক্ষিণ ভারতে এক্সট্রিমলি হেভি রেনফল থাকার সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছেন অনেকটা পরিবর্তন থাকবে, বৃষ্টিপাতটা অনেকটাই আসার সম্ভাবনা রয়েছে। ওয়ার্নিং যেটা থাকছে, ওয়ার্নিং এখনও কিন্তু দেওয়া হয়নি। ওয়ার্নিং আজকে রাতের থেকে ওয়ার্নিং দেওয়া হবে দক্ষিণ ভারতে। এক্সট্রিম ফরকাস্টে যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ঠান্ডার কিন্তু ঠান্ডা বাতাস বইবে আমাদের নর্থের দিকে। তিরিশ তারিখ থেকে শুরু হবে, উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ প্রচণ্ড ঠান্ডা ঢুকবে ভোপাল, নাগপুর, রায়পুর, ধানবাদ, পাটনা, পূর্ণিয়া। উনত্রিশ তারিখে ঠান্ডাটা আরেকটু আসবে, তিরিশ তারিখে আরেকটু নর্থের দিকে যাবে। দেখুন আস্তে আস্তে ঠান্ডাটা নর্থের দিকে যে ঠান্ডা শীতল হাওয়া সেটা আমরা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার, কোচবিহার, বাগনান থেকে শুরু করে দুই দিনাজপুর, তারপর হচ্ছে এক তারিখে প্রচণ্ড ঠান্ডা থাকবে কিষানগঞ্জ, তারপর হচ্ছে চোপড়া, সোনাপুর, ঠাকুরগঞ্জ, রাজ রাজ রায়গঞ্জ, এদিকে হচ্ছে এটা রাজগঞ্জ, আর নিচে রায়গঞ্জ আছে, রায়গঞ্জ নকশালবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, তারপরে আপনার এদিকে অনেক অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এক তারিখে ভালোই ঠান্ডা আছে, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ ঠান্ডাটা এখন কন্টিনিউ করবে। আর দক্ষিণবঙ্গেও কিন্তু ঠান্ডা পড়ে যাবে বন্ধুরা, ভালোই কিন্তু ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এক তারিখেও কিন্তু নর্থের দিকে পুরো কাঁপানি ঠান্ডা থাকবে, ভালো আমরা ঠান্ডা কিন্তু পাচ্ছি বন্ধুরা, ভালোই বৃষ্টিপাত রয়েছে। আর আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে, তাছাড়া কিন্তু কোনো অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এর জন্যই বলছি উপকূলবর্তী জেলা থেকে যারা যারা কৃষক ভাইরা দেখছেন তারা একটু সাবধান হয়ে যান, কারণ এটা যা বৃষ্টিটা হবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূল অঞ্চলে। আর এটা অনেক পরিবর্তনও আসবে।
সেটাও আমরা আপনাদেরকে দেখালাম। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা কুয়াশাটাও দেখলাম, ঠান্ডার যে পরিস্থিতি সেটাও দেখলাম। বৃষ্টিপাত এখন হায়দ্রাবাদ, কোয়েম্বাটুর, বেঙ্গালুরু, বিশাখাপত্তনম এসব অঞ্চলে হবে। দেখুন বৃষ্টিপাত, এটা হচ্ছে বৃষ্টিপাতের আইকন দেখাচ্ছি। উপকূল বরাবর এই অঞ্চলগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। তিরিশ তারিখে বৃষ্টি থাকবে, এক তারিখেও বৃষ্টি থাকবে, তিন দুই তিন তারিখেও বৃষ্টি থাকবে, চার তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। বৃষ্টিপাত আসছে, বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ হবে, বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে হবে না। আবার দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের পালা, দক্ষিণ ভারতে কিন্তু এবার বন্যারও পালা, এবার কিন্তু ভাসতে পারে দক্ষিণ ভারত। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু দক্ষিণ ভারতে যারা চিকিৎসা করাতে যাচ্ছেন।